তারপরও যখন হবে না, দে নিজামের মতো ফাঁসি, মরে যাক, রাস্তা ক্লিয়ার হোক। চুরি করছে, মন্ত্রী ছিল, কৃষি মন্ত্রী, শিল্পমন্ত্রী, চুরি করছে, কিছুই পাই নাই। পাইলোটা কি? বলল চল্লিশ বছর আগে কিছু করছিল, এটাই এখন উপায় আছে। সাজা মামলা শেষ করে দেয়, ফিনিশ করে দেয়। এই জমিনের রাজত্ব ক্ষমতা সব আমাদের থাকবে। ফেরাউন যেভাবে ছিল, নমরুদ যেভাবে ছিল, আবু জেহেল যেভাবে ছিল, আমরাও ক্ষমতা ধরে রাখতে চাই। কোন টুপিওয়ালা দাড়িওয়ালা এই দেশের ভিতরে রাজত্ব করতে পারবে না, আমরাই আজীবন করব, কাউকে চেয়ার দেওয়া হবে না। তাই তো হয়েছে নাকি? হচ্ছে নাকি? কয়দিন বেশি না, দশ বছরের ভিতরে ইনশাআল্লাহ বাংলার জমিনের প্রেক্ষাপট আল্লাহ চেঞ্জ করে ইউসুফের মতো করে পাওয়ার দিয়ে দেবে ইনশাআল্লাহ। ধৈর্য রাখতে হবে, ঠিক কিনা? এই জন্য ভয় নয়, আল্লাহর কাছে আমরা পানাহা চাবো, এক ভয় করবো আল্লাহকে, ঠিক কিনা? কোরআন ছাড়া অন্য কিছু আমরা মানি না, মানব না। বিশ্ব নবী, বিশ্ব নবীর উত্তরসূরি ছাড়া কাউকে আমরা ধর্মীয় নেতা মানতে রাজি নই। ভাঙে একজন, দোষ হয় আর একজনের। মুক্তি ভাঙলো এই দেশে, কোরআন খুলো আর ত্রিপুরার মুসলমান রক্তাক্ত হচ্ছে, ঠিক কিনা? এটা হলো সাংবাদিকের খেলা। হেডলাইন এক একবার একটা হেডলাইন করলেই মানুষ ঘুরে যাবে, ঠিক কিনা? বুঝিয়ে বেড়ারও কার আছে। বর্তমান প্রেক্ষাপট যা কিছু ঘটে যায় বা হচ্ছে, সেই প্রেক্ষাপট নিয়ে কোরআনুল কারীম নাজিল হয়েছিল। বর্তমান ছাড়া ভবিষ্যতের চিন্তা করে লাভ আছে? কারণ ভবিষ্যতে আপনি বাঁচবেন কি, ঠিক আছে? বর্তমানে যা ঘটছে সেই উদ্দেশ্য করে আপনাকে বক্তৃতা এবং সবকিছু সতর্ক করতে হবে, ঠিক কিনা? ভবিষ্যতে যায় ব্যাংকে টাকা রাখবো, ওখান থেকে সুদের টাকা বাড়তে বাড়তে পাঁচ লাখে দশ লাখ পাবো, ওই আশা বাদ দেন। আপনি পটল তুলবেন মোড়ে তেবাড়িয়া ওই কবরস্থানে টাকা পয়সা ভাগা ভাগ বাটোয়ারা নিয়ে আপনার সন্তানরা মারামারি করবে, ঠিক কিনা? আল্লাহ এই জন্য বর্তমান প্রেক্ষাপটে কি হচ্ছে সেইটা তুলে ধরো। সমাজ নষ্ট করতেছে এমন কিছু মানুষ, সেই দিকে তুমি সতর্ক করো, ঠিক কিনা? নাকি আমি বলবো মাটির নিচে রে বাবা কি যে আসতেছে, সেই ওয়াজ করবো? সেই ওয়াজ দরকার আছে? আরে বাবা, এই যে ভোট হচ্ছে, এই ভোটের সময় কত সিল চুরি হচ্ছে, ভোট চুরি হচ্ছে, এরপরে আবার মাঝে মধ্যে যে ডাইরেক্ট সিলও মারতেছে, আছে না? আবার কিছু নেতা আছে খুবই ভালো, তবে ভোটটা দিয়েন ওই মানুষকে যে মানুষটা সমাজের কাজ করবে, সুন্নতি লেবাস, নামাজ পড়ে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষের সম্পদ আমানত পৌঁছায় দেয় তাদেরকে, ঠিক কিনা? এগুলা হচ্ছে আমরা বলতে পারবো না। হুজুর আপনি কে ও কোরআনের মঞ্চে কবেন হলে আপনি কোরআনের কথা, তা আপনি এসে এবার মঞ্চে ভোট চান কে? এটা তো কোরআনের মঞ্চ, ঠিক কিনা? আমার কথা রাগ করলেন? এটা কি ভোট চাওয়ার জায়গা? কিন্তু সব জায়গায় মাহফিলে যাচ্ছে, এসে বলে আমার মার্কাইটা আমাকে ভোট দিন। আমার মনে হয় সবচাইতে ভালো হয় ওই প্রার্থী যদি এসে বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার একটা আশা জনগণের সেবা করব, আপনারা আমাকে চেনেন জানেন, আমার চরিত্র আখলাক কেমন আপনারা জানেন, আমি আপনাদের সেবা করতে চাই, আপনারা আমাকে খাস দিলে দোয়া করবেন অন্তর থেকে, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি পাঁচটি বছর, ঠিক কিনা? এটা বলা ভালো আদব নাকি আমাকে মার্কাইটা দিবেন? আবার ওইটিকায় অমুক নেতা আমার বিরুদ্ধে দাঁড়াইছে, ও হলে কি ছিল, কোন ঘরের ছেলে ছিল তুমি কি জানো, ওকে খবরদার দিও না, আমি তো ভালো মানুষ। তুমি ভালো কি খারাপ জনগণ জানে না? তুমি ভালো কি খারাপ দেখে নাই জনগণ? ঘরের মধ্যে সিল মারছো, দেখে নাই? তুমি চেয়ারম্যান হলে সিল চুরি করে তুমি কি জানো না? আবার ভালো মানুষের পরিচয় দেওয়া আছে না নাই? এখানে মনে হয় নাই, আছে। মাশাআল্লাহ। যাই হোক, আপনাদের একটু টেস্ট করলাম যে আপনারাও ভালোর মধ্যে না খারাপের মধ্যে। আপনারাও এখন চা খান সকলে, ভোট দেন একজনের, যাওয়ার দিন সিল তো এক জায়গা মারবেন, চা তো সবার খাইলেন, লাল লোটটা সবাই নিলেন সবার কাছ থেকে, এটা করবেন না। আপনাদের দু হাত ধরে বলি, ইমানদারের চরিত্র এটা হতে পারে না। ইমানদারের দায়িত্ব আপনার ভোট যাকে খুশি তাকে দেন, ভালো প্রার্থী বেছে দেন, কিন্তু সবার খায় একজনের দিন না, যে দলের লোকই দাঁড়াক না কেন আপনি দেন আপনার ইচ্ছা, কিন্তু সবার খায়েন না। কথাটা মনে থাকবে? শুরুতে এটা ব্রেনটে ঢোকাইলাম যাতে ব্রেনটের মধ্যে ঢোকে, পরে বললে আবার মনেও থাকবে না। খেয়াল রাখবেন এটা, যে দলেরই হোক না কেন, যে প্রার্থী হোক না কেন, চেয়ারম্যান মেম্বার, আপনারা নেতা নির্ধারণ করবেন, লক্ষ্য করবেন কোন দিকে অনুসরণ করবেন মসজিদের মিম্বারটা, ঠিক কিনা? যে ওই জায়গায় ইমাম নিলাম কত সুন্দর চরিত্র দেখে, ওই জায়গার মতো করে দেখে তো একটা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টার বানাইতে পারি কিনা, তাহলে দেখেন সমাজের শান্তি আসবে, আপনার গম চুরি হবে না, আপনার রিলিফের কার্ডটা চুরি করে খাবে না। আর এই দোষটা তো আপনাদের। একজন চেয়ারম্যান মেম্বার ভোট নেয়, আপনাকে তিন হাজার চার হাজার টাকা দিছে, এক হাজার টাকা দিছে, যখন আপনি কাট করতে যান চেয়ারম্যান আপনার দেখে বলে পাঁচ হাজার টাকা নিয়ে এসো তারপর তোমার কার্ডটা দেবো। তো চেয়ারম্যান তো ভালো কাজই করতেছে, আপনি তো আগেই টাকা খেয়েছেন, আপনি তো বিক্রি হয়ে গেছিলেন আগে, তাই না? এগুলো আমরা করব না, আল্লাহ আমাদের কবুল করুন, সকলে বলুন আমিন। আমার ভাইরা, আমি তেলাওয়াত করেছি সূরা তওবা বিশ নম্বর আয়াতে কারিমা। এখানে কঠিন একটি আলোচনা তাফসীর এসেছে।
সমস্ত তাফসীর কারক বলেছেন, যখনই কেউ আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের দ্বীন কায়েম করতে যাবে, একামাতে দ্বীনের পথে চলবে, তাদেরকে মারার ষড়যন্ত্র করা হবে, হত্যা করার ষড়যন্ত্র, বের করে দেওয়ার ষড়যন্ত্র, তার পান্নাসের হুমকি সব সময় থাকবে যতক্ষণ বেঁচে থাকবে। হয়তোবা এই পান্নাসের হুমকি থেকে বাঁচার জন্য আল্লাহ নির্দেশ জারি করেছেন, তোমার আর এলাকায় থাকতে হবে না, তোমার মামলা দিছে বিশটা, দশটা, পাঁচটা, তুমি এলাকা ছেড়ে চলে যাও অন্য এলাকায়, হিজরতের হুকুম আল্লাহ পাকের তরফ থেকে দিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। ইরশাদ হচ্ছে, আর যারা ঈমান এনেছো, যারা ঈমানদার, তাদেরকে আল্লাহ ডাক দিচ্ছেন, সবাইকে না। এখানে ওই যে টাকলা মুরাদকে ডাকে নাই, কিন্তু টাকলা মুরাদ কি ইমানদার? এই শয়তানের বাচ্চা বলে উনি একাই উল্টাই দিবে, দেশ তোর বাপের একা, তুই যা খুশি বলবি। মনে হয় দেশ ওর বাপ স্বাধীন করেছিল, তাই না? এই টাকলা মুরাদ, এই টাকলা মুরাদকে সাইজ করতে হবে। নুরুর মতো যদি কয়েকজন থাকতো, টাকলা মুরাদকে, কথা কি বুঝে? আল্লাহ ওই ইমানদারদের ডেকেছে যারা আল্লাহর কোরআনের পথে, দ্বীনের পথে, দ্বীন কায়েমের পথে সদা সর্বদাই তার জান মাল বিসর্জন করে দিতে রাজি আছে, বাতিলের কাছে একটি বারো মাথা নত করে না, তাদের কথা বলা হয়েছে। বুঝতে হবে, আমরা তাফসীর করি, আল্লাহ জিনা আমানু, আমানু ইমানদার কে? ইমানদারের চরিত্র আছে না নাই? ইমানদার কি এই যে সিল চুরি করতে পারে? ইমানদার জনগণের মাল চুরি করতে পারে? ইমানদার কি মানুষকে ধোঁকা দিতে পারে? ইমানদারদের কি মানুষকে হত্যা করতে পারে? ইমানদার কারা? এটাই আল্লাহ বলছেন, আল্লাযিনা আমানু ওয়া জাহাদু ওয়া হাজারু, ওই ইমানদার যারা আল্লাহর পথে ঈমান এনেছে তাদেরকে হিজরত করার নির্দেশ আমার আল্লাহ দিচ্ছে। এরপরে বলে দিচ্ছেন ওই ইমানদারদের দায়িত্ব হলো ঈমান আনার পরে হিজরত তো করবে, তারপরে তাদের যে ধন সম্পদ মাল দিয়েছি আমার রাস্তায় ব্যয় করতে হবে, জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে। এরাই হলো আল্লাহর কাছে দামি, মর্যাদা সম্পন্ন হবে।
নিজামি দামি, সাইদি দামি, কাদের মোল্লা দামি, এরা দামি হবে না, তোমার মতো চোর দামি হবে? ঠিক কিনা?
এদের দাম জমিন এই দুনিয়ার জমিনে না হতে পারে, আল্লাহর কাছে কোটি কোটি গুণ তারা দামি। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমাদের দাম আছে, জোর করে ক্ষমতা চেয়ার থাকলে জোর দাম আছে, ঠিক কিনা? এছাড়া দাম নাই। প্রত্যেকটি মানুষের অন্তরে ছিল, বের হয়ে গেছে না ভিতরে আছে? আর এই মানুষগুলো আল্লাহর কোরআনের একামত দিন কায়েম করতে চায়, তারা কি মানুষের অন্তরের ভিতরে আছে না নাই? যে মানুষের জানা যায় লক্ষ লক্ষ মানুষের ঢল, চোখের পানিতে বুক ভিজে যায়, বাংলার জমিন ভিজে যায়, সেই মানুষগুলা কোনোদিন কি খারাপ হতে পারে?
ইমানদারদের চরিত্র হবে
ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে, আমার প্রতি মজবুত ঈমান আনলো, আনার পরে তারা কি করে?
সীসা গলা প্রাচীরের নাই তারা সংগ্রাম করে আমি আল্লাহর রাস্তায়। ওদেরকে যদি বোমা মারা হয়, ওদেরকে যদি হত্যার ষড়যন্ত্র করা হয়,
ওদেরকে যদি ফাঁসির কাছে নিয়ে যাওয়া হয়, ওদেরকে যদি মিথ্যা মামলায় সাজানো হয় রে, ওদেরকে যদি আমৃত্যু কারাদণ্ড দিয়ে দেওয়া হয়, তারপর সীসা গলা প্রাচীর যেমন দাঁড়িয়ে থাকে,
ওই প্রাচীরকে বোমা মেরে ধ্বংস করতে হয়, ওদেরকে বোমার মতো ধ্বংস করা হবে, তারপরও বাতিলের সামনে তারা মাথা নত করবে না।
ইমানের বৈশিষ্ট্য হলো এটা।